এটা দেখেন, হ্যাঁ, সিকোয়েন্সের পাকিস্তানি সিকোয়েন্স, এক ফুলের মধ্যে যারা পছন্দ করেন। নতুন শোরুম উদ্বোধন করা হয়েছে, সেই উপলক্ষে কিন্তু ফাটাফাটি অফার চলতেছে। থ্রি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা করে কম,
প্রতিটা থ্রি পিসে ভাই
পঞ্চাশ টাকা একশো টাকা পাইকারিতে কম। দেখেন লাক্সারি কটন মালহারের দোসলোন আছে, গুলো আহমেদ আছে, প্রিমিয়ামের যেই ডিজিটাল সেগুলো আছে, বাটিক আছে, এরপরে জমজম আরি সিকোয়েন্সের মধ্যে আছে যে একটা ভাইরাল কালেকশন, হ্যাঁ, ম্যাজিক বল প্রিন্টার এটা, হ্যাঁ, তো শাহের ফ্যাশনে মাত্র এইটা পাচ্ছেন।
একটা কালেকশন দেখেন, বাটিক আছে। আচ্ছা
ফকিডেং এর দেখেন, ফকিডেং এর একদম দাদা দেখলেই পছন্দ হবে, এরকম গ্লেজি প্রোডাক্ট লাগবে, এগুলা কিন্তু অনেক চলে।
দেখেন,
দেখেন মাখন একদম, হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ, তো এইগুলা এছাড়া আরো এরকম বিশটা ডিজাইন আছে আমাদের গোডাউন।
ওয়াও মাশাআল্লাহ, নতুন নতুন কত ডিজাইন দেখেন আপনারা।
দেখেন বাটিকের প্রোডাক্ট যেটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাকিজা তাওয়াক্কেল, এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ, আমি ওইটাও দেখাই দেবো।
ওয়াও
এই যে দেখেন একশো আশি টাকা, চারশো আশি, এই যে দেখেন, হুম, আরো একটা ডিজাইন এটা, এই যে দেখেন, ঠিক আছে, পিওর সুতির দেখেন, বিন্দু লং এর পিওর সুতির একটা, এটা হচ্ছে ফেরদৌস লোন, যেটা পাকিস্তানি ক্লাসিক লোন বলা হয়।
ওরে ভাই, মাত্র চারশো আশি টাকা। ডিজাইন দেখেন, এই দেখেন কালেকশন।
এই যে দেখেন ফেরদৌস লোনের, ফেরদৌস লোন তিনশো সত্তর একটা কালেকশন দেখেন, এটা কিন্তু এক হাজার পঞ্চাশ প্রাইসের লাগবে নাকি পাতলা দেখেন না, এটা হচ্ছে একদম আশি আশি সুতা, যেটা পিওর সুতা দিলে এটা অনেক সফট, একশো টাকা কম এই শায়ের ফ্যাশনে লাক্সারি কটন।
ওয়াও আচ্ছা আচ্ছা, কমে শেয়ার পেছনে
দেখেন প্যাটেলের, দেখেন, হ্যাঁ, প্রিমিয়ামের, এই যে দেখেন প্রিমিয়াম গুলো আহমেদের শোরুমে, বড় বড় শোরুমের জন্য নেয়, তো সেটা আমি চলেন।
প্যাটেল ভাই, গুল আহমেদ রেগুলার। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই মাশাআল্লাহ ভালো আছে ভাই। বলে নতুন শোরুম নিয়েছেন ভাই?
জি ভাই, নতুন শোরুম উদ্বোধন করা হয়েছে, সেই উপলক্ষে কিন্তু ফাটাফাটি অফার চলতেছে। হ্যাঁ, যারা জানে না তাদেরকে জানানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
ভাই এই মার্কেটে আপনার কয়টা শোরুম আছে?
একদম এই মার্কেটে আমাদের তিনটা শোরুম আছে।
আর আবারও একটা নতুন শোরুম নিয়ে নিলেন।
জি, আরো আরো একটা নেওয়া হয়েছে। তো এটার যে ধামাকা অফারটা, এটা কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা করে কম,
প্রতিটা থ্রি পিসে ভাই
পঞ্চাশ টাকা একশো টাকা পাইকারিতে কম। হ্যাঁ, একদম মার্কেট চ্যালেঞ্জ অফার, বাংলাদেশে এই প্রাইস কোথাও পাবে না, কারণ আমরা নিজেরা প্রস্তুত করি।
পাইকারিতে কম দেবেন, কম দিতে পারবেন কারণ কি?
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, আমাদের কিন্তু নিজেদের প্রোডাকশন।
ও আপনারা নিজেরাই তৈরি করেন।
এটা হয়তো একটা ছোট শোরুম, আমাদের কিন্তু আরো বড় বড় শোরুমের ভিডিও কিন্তু কাস্টমাররা জানে এবং যারা সবসময় দেখে তারা জানে।
তো ভিউয়ার্স, আপনারা যারা মূলত প্রস্তুতকারক থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে এসেছেন তাদের বলবো ভাই আপনার কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করেন।
জি জি জি, আমাদের হাজার হাজার থ্রি পিস স্টক অ্যাভেলেবেল আছে। আমরা চাইলে যে প্রাইসটা দিতে পারবো এটা কিন্তু আসলে অকল্পনীয় একদম।
আপনার কাছে মূলত কি কি কালেকশন আছে ভাই?
হ্যাঁ, আমাদের কাছে আছে আপনার যে ফেরদৌস লোন আছে, গুলো আহমেদ আছে, প্রিমিয়ামের যেই ডিজিটাল সেগুলো আছে, বাটিক আছে, এরপরে জমজম আরি সিকোয়েন্সের মধ্যে আছে।
বাটিক আছে। এগুলো কি কালেকশন?
এইগুলো হচ্ছে যে জমজমের দেখেন নতুন, হ্যাঁ, জমজমের নতুন ডিজাইন এগুলো নেমেছে।
জমজমের একদম আপডেট কালেকশন তো ভাই সবগুলো। আর এই পাশে
হ্যাঁ, এরপরে এই যে ফকির ডেঙ্গের দেখেন, ফকির ডেঙ্গের একদম দাদা দেখলেই পছন্দ হবে, এরকম গ্লেজি প্রোডাক্ট লাগবে, এগুলা কিন্তু অনেক চলে।
দেখেন
হ্যাঁ, ফকির ডেঙ্গের এই যে দেখেন গুলো আমাদের নতুন ডিজাইন সব, হ্যাঁ, সব নতুন ডিজাইনে কিন্তু অফার, এরকম না যে হ্যাঁ প্রত্যেক সপ্তাহে আমাদের আপডেট হয় কালেকশন।
মাশাআল্লাহ, দেখেন গুল আহমেদ। হ্যাঁ আপনাদের প্রতি সপ্তাহে কি আপডেট কালেকশন নামে নাই ভাই? দেখেন কালেকশন একদম দেখার মতন কালেকশন করে ফেলাইছে ভাই।
এবং প্রাইসগুলো তো আমি একটা একটা দেখাবো, তখন মাথা নষ্ট হয়ে যাবে প্রাইস শুনে।
ভাই ফার্স্ট আপনার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় একশো চার নম্বর দোকান, এই শাহের ফ্যাশন। এটা আলপনা থ্রি পিসেরই একটা অঙ্গ প্রতিষ্ঠান এবং আলপনা থ্রি পিস দ্বারাই পরিচালিত নতুন এই শোরুমটা আমরা ওপেন করেছি মাত্র চার থেকে পাঁচ দিন।
শহের পাশে হ্যাঁ? কয় পিস থ্রি পিস আপনারা নতুন ব্যবসা শুরু করতে ব্যবসা
সর্বনিম্ন দশ পিস হলেই পাইকারিতে নিয়ে ব্যবসা শুরু করতে দেখাই দেবো আমাদের ক্যাটালগের একটা প্রোডাক্ট সুতি।
পাইকারি
হ্যাঁ দেখেন সুতির মধ্যে বাটিকের, এবং এই ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ একটা ডিজাইন।
সুতি,
তো চলেন এটা আমি একদম দেখাই দিই, এরকম প্যাকেট থাকবে, বাকিগুলো আমি একটা করে দেখাবো, এগুলো আসলে লেট হয়, অনেক আইটেম দেখাবো তো।
নিজস্ব প্রোডাক্ট এগুলো আপনার, হ্যাঁ
হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলো একদম পিওর সুতির, দেখেন বিন্দু লং এর পিওর সুতির একটা প্রোডাক্ট।
প্রিয় সুতি।
এবং এই প্রাইসটা কিন্তু একদম অসাধারণ একটা প্রাইস আজকে দিব নতুন শোরুমের, যেটা দুইশো আশি টাকা বাংলাদেশের সব পাইকারি মার্কেটে, সেটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ভাই কি বলেন ভাই, দুইশো পঞ্চাশ টাকায়
দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, তাও সুতির একদম সালোয়ার সুতি থাকবে, ওড়না সুতি থাকবে, বডি সুতি থাকবে।
বডি সুতি থাকবে
হ্যাঁ এছাড়াও আমাদের আরো একটা অফার আছে, সেটা হচ্ছে একশো নব্বই টাকার যে থ্রি পিসটা, সেটা আমাদের শোরুমে আসলে দেখাবো, এটা আমরা দেখাবো না, শুধু বলে দিলাম। একশো সত্তর টাকা আশি টাকায় আমরা একটা অফার রেখেছি, এটা শোরুমে আসলে দেখে নিতে পারবে।
একশো সত্তর আশি টাকায় আছে তো।
সত্তর আশি টাকায় থ্রি পিস দিচ্ছি, কিন্তু ওইটা দেখাইলে আসলে দিয়ে শেষ করতে পারবো না।
দেখেন একশো সত্তর আশি টাকায় থ্রি পিস দেবে, এগুলো আপনারা সরাসরি এসে দেখে নেবেন।
জি সরাসরি আসলে আমাদের বললেই হবে যে এই চ্যানেলে আমরা শুনেছি যে একশো সত্তর টাকা অফারটা চলতেছে শোরুমে, সেটা দিয়ে দিব।
হ্যাঁ ভাই, আপনি একটা অরিজিনাল কাজ করছেন, আসলে একশো সত্তর টাকায় থ্রি পিস কোয়ালিটি সম্পূর্ণ হয় না, এটা দেখে নিক এটা কি মানে।
জি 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 দেখে আসলে, হ্যাঁ আসলে দেখে দিতে পারবো যে আমরা আসলে কি দিচ্ছি, হ্যাঁ এবং ওই প্রাইসেই পাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু দেখেন সুতির মধ্যে একদম পিওর সুতির দুশো আশি টাকার ড্রেসটা দিচ্ছে কিন্তু নতুন শোরুম উপলক্ষে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এর মধ্যে কালার ডিজাইন অনেক আছে, আমাদের একশোর উপর এটার মধ্যে ডিজাইন আছে, তো সেগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা আসলে দেখে নিতে পারবে।
একশোর উপর ডিজাইন আছে। দেখেন কালার গুলো দেখেন, দেখে নিতে পারবে।
তো এখন যেটা দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে ফেরদৌস লোন, যেটা পাকিস্তানি ক্লাসিক লোন বলা হয়, ফেরদৌস লোন বলা হয়, বিভিন্ন নামে এটা বলা হয়, কিন্তু আমাদেরটা হচ্ছে ফেরদৌস লোন কালেকশন।
গরমের আরামদায়ক পোশাক এটা,
হ্যাঁ একদম পিওর সুতির এবং প্রাইসের দিক দিয়ে এটা সবচেয়ে বেশি চলে। এবং আমরা যে প্রাইসটা আজকে শোনাবো এটা আপনাদের চোখ, আপনার কানকে, হ্যাঁ কানকে বিশ্বাস করতে পারবেন না।
দেখেন তাক লেগে যাবে ভাই। দেখেন
এইটা দিচ্ছি মাত্র তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকায়।
তিনশো পঁচিশ টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ এইটা কিন্তু আমাদের যে প্রোডাকশন খরচ এর থেকেও পাঁচ টাকা কম।
দেখেন
হ্যাঁ তো এইটা কিন্তু কোনো লাভ নাই, শুধুমাত্র নতুন শোরুমে আপনারা আসবেন, আমরা একটা পরিচিত হবে এই জন্য।
আপনারা কি পাঁচ টাকা দশ টাকা লাভে দিয়ে দেন সব?
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের পাঁচ টাকা থাকবে কিনা তাও দেখার বিষয়।
দেখেন
হ্যাঁ তো এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন দেখাই দেই, এই যে দেখেন ফেরদৌস লোনের, ফেরদৌস লোন তিনশো সত্তর, এটা সব জায়গায়, এটা একদম ট্রেড মার্কেট, এর চেয়ে কম বাংলাদেশের কোথাও নাই তিনশো সত্তরে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ।
ওয়াও, দেখেন কেউ দিতে পারবে না। হ্যাঁ তিনশো পঁচিশ।
এই যে দেখেন ব্যাক পার্টটা।
দেখেন ভাই, আপনারা যেহেতু তৈরি করেন, আপনারা ছাড়া কারা দেবে কমে ভাই?
জি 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 এর চেয়ে কমে যদি বলে যে না ভাই আপনাদের না বা আরো কোথাও কম, এটা আসলে ভুল হবে। হ্যাঁ দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে ফেরদৌস লোনের মধ্যে, খুবই চমৎকার ওড়না থাকবে।
পাঁচ হাত নামাজ ওড়নাটা দেখেন,
হ্যাঁ তো এগুলোর মধ্যে ডিজাইন কালার আমাদের অনেক আছে, ঠিক আছে। এই যে দেখেন আরো নতুন নতুন ডিজাইন সব, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ তো এইগুলা এছাড়া আরো এরকম বিশটা ডিজাইন আছে আমাদের গোডাউনে, একটা শোরুমে তো রাখা সব সম্ভব না।
দেখেন নতুন নতুন কত ডিজাইন দেখেন আপনারা।
আমাদের সাথে কথা বললে হ্যাঁ শুধুমাত্র স্যাম্পল ধারণাটা, এই জন্য আমি একটা করে দেখাই দিচ্ছি।
আমরা স্যাম্পল কিছু ধারণা দেবো আজকে ভিডিওতে।
এরপরে দেখেন প্যাটেলের, দেখেন হ্যাঁ প্যাটেলের, হ্যাঁ খুবই চমৎকার একটা প্রোডাক্ট এটা।
প্যাটেল ভাইরাল একটা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন।
তো প্যাটেলের এটা কিন্তু সাড়ে পাঁচশো পাঁচশো টাকা সব জায়গায় সেল হয়।
আচ্ছা
হ্যাঁ নতুন শোরুমের অফার তো আর পাঁচশো টাকায় আমরা দিব না, যেটা কারিজমার বলে প্যাটেলের বলে, হ্যাঁ এটা পাঁচশো সব জায়গায়, আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ দেখেন।
এবং আরো দশটা ব্লক দেখে তারপরে আসুক, আমি বলবো যাচাই করেন আপনারা, তারপরে হ্যাঁ চ্যালেঞ্জ।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন আপনি। হ্যাঁ,
এরপরে দেখেন যে এর চেয়ে কম আর কোথাও বলে কিনা এই কোয়ালিটি। হ্যাঁ এবং আড়াই গজের সেলোয়ারের কাপড় থাকবে একদম মার্শালাইজ, পাঁচ হাত প্লাস নামাজি ওড়না থাকবে, এই যে দেখেন।
আড়াই গজ সেলার। এই দেখেন দোপাট্টাটা দেখেন।
হ্যাঁ তো এইগুলো কিন্তু একদম যে বাজেটে আমরা দিচ্ছি, আমি বলবো যে যারা ব্যবসা করে বা করতে চান সবারই এইটাই হচ্ছে সুযোগ নেবার।
আচ্ছা আচ্ছা,
তো এরপর যেটা দেখাবো গুল আহমেদের মধ্যে দেখেন প্রিমিয়ামের, এই যে দেখেন প্রিমিয়াম গুল আহমেদের মধ্যে এইটার সাইজ হবে একদম বাউন্ন সাইজের, আটচল্লিশ লং এর, ঠিক আছে।
গুল আহমেদ সাইজ কি রে ভাই এটার? দেখেন দেখেন আটচল্লিশ লং এর সাইজ দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতর।
এই যে দেখেন, এই যে হ্যাঁ একদমই নতুন প্রোডাক্ট, কিন্তু নতুন এগুলা তৈরি করা হয়েছে এই এই সপ্তাহের, এবং প্রত্যেক সপ্তাহে নতুন আসে ডিজাইন আমাদের সবসময় এরকম দশটার উপরে পাবে। আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না, এই যে দেখেন।
দশটার উপর থাকে। হ্যাঁ, পাঁচ হাত নামাজের না। হ্যাঁ,
হুম তো এইগুলা কিন্তু দিচ্ছি মাত্র গুল আহমেদের এই প্রোডাক্টগুলো মাত্র চারশো আশি টাকা, চারশো আশি প্রিমিয়াম গুল আহমেদ যেটা।
মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, কি বলেন ভাই,
হ্যাঁ আমাদের আলপনা থ্রি পিসের সাথে যারা সংশ্লিষ্ট আছেন বা যারা নিয়েছেন তারা জানেন এটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো বিশ টাকা আমাদের আলপনা থ্রি পিসে সেল করি। তো শাহের ফ্যাশনে নতুন শোরুমে মাত্র চারশো আশি, চারশো আশি, এটা শুধু নতুন শোরুমে পাবেন।
চারশো আশি।
এই যে দেখেন ব্যাক পার্টটা কতটা চমৎকার।
দেখেন নতুন শোরুম উদ্বোধন দেখেন,
হ্যাঁ তো সালোয়ার থাকবে আড়াই গজা, পাক্কা মার্শালাইজ, এবং ওড়না থাকবে পাঁচ হাত, এই যে দেখেন নামাজি ওড়না পাঁচ হাতের।
পাঁচ হাত। হ্যাঁ দেখেন পাঁচ হাত নামাজের না, ডিজিটাল প্রিন্টের ভিতর
জি তো প্রত্যেকটা চারটা করে কালার এবং ডিজাইন আছে অনেক, সেগুলো আমার সাথে কথা বললে নিতে পারবে, দেখে দেখে নিতে পারবে।
প্রতিটাই চারটে করে কালার হবে। দেখেন কালার গুলো আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। স্যার
তো এরপর দেখাবো হচ্ছে বাটিক।
বাটিক
হ্যাঁ এই যে দেখেন বাটিকের প্রোডাক্ট, যেটা পাঁচশো পঞ্চাশ টাকা সব জায়গায় সেল হয়। হ্যাঁ এবং আলপনা থ্রি পিসে এটার প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই,
কিন্তু শাহের ফ্যাশনে কিন্তু আরো অফার চলতেছে এটার মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় বাটিক, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে আমাদের সকল প্রোডাক্টে।
পাঁচশো টাকা। রং কাজ গ্যারান্টি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি এরপর দেখেন সেলোয়ারের কাপড় থাকবে একদম মদিনা পবলিনের যে সেলোয়ার সেটা আমরা এটার মধ্যে দিই।
হ্যাঁ
হ্যাঁ সেলোয়ারের কোয়ালিটি ধরলে বুঝতে পারবে, এবং যারা আসবে তারা তো অবশ্যই এগুলা না নিয়ে আসলে কোনো অপশন নাই এই প্রাইসে এগুলা।
দেখেন সেলার কাপড়টাও দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন। দেখেন দোপাট্টাটা দেখেন, আপুরা ক্রাশ খেয়ে যাবে দোপাট্টাটা দেখলে।
এই যে দেখেন, জি বিশাল সাইজের এবং ডিজাইনটা দেখেন, জি জি হ্যাঁ, এতটাই এগুলা বড় সাইজের হয় এবং প্রাইস এই পাঁচশো টাকা এগুলা কোথাও পাবে না, শুধুমাত্র নতুন শোরুমে এই মাসের জন্য।
এই দোপাট্টা দিয়ে তো ভাই জামা বানানো যাবে সাইজ দেখেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই মাসের জন্য পাবে। এরপর দেখেন আলপনা গুলজি এবং ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে আমাদের যেটা সব সময় আমাদের রেগুলার শোরুমে, বড় বড় শোরুমের জন্য নেয়, তো সেটা আমি চলেন একটা দেখাই দিই।
রেগুলার। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কিন্তু জি এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন এবং কাপড়ে কিন্তু আমাদের নাম পাবেন আপনারা।
দেখেন ভাইদের নিজস্ব প্রোডাক্ট এগুলো দেখেন।
হ্যাঁ, আমি ওইটাও দেখাই দেবো। ওই যে দেখেন,
ওরে ভাই কালেকশন কি রে ভাই, মাশাআল্লাহ।
দেখেন এটা হচ্ছে গুলজি, আলপনা গুলজি ডিজিটাল, পিওর ডিজিটালের মধ্যে, এবং ইন্ডিয়ান বলে অনেকে এটা সেল করতো ঈদের সময়, যখন আমরা এগুলা মাত্র লঞ্চ করেছি তখন।
গুলজি, হ্যাঁ পিওর ডিজিটাল,
দেখেন ব্যাক পার্টটা হাতার পার্টটার সাথে চমৎকার ভাবে কিন্তু অ্যাডজাস্ট করা। এর চেয়ে বড় মনে করেন সাইজ আর হয় না, যত বড় মোটা হোক সবার কিন্তু এটা হবে।
চমৎকার কম্বিনেশন দেখেন, সবাই একদম ফ্রি সাইজ এগুলো।
হ্যাঁ, একদম ফ্রি সাইজের এবং ওড়না থাকবে পাঁচ হাতের।
হ্যাঁ ওড়নাটাও তো ভাই ডিজিটাল প্রিন্টের ভিতর।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে, এবং এটা পানাটা তিন হাত পানা। দেখেন আমি দেখাই কি বড় সাইজের যা হয়, এই যে দেখেন একটা একটা ছোটখাটো শাড়ি এটা।
দেখেন ভাই কি ওড়না না শাড়ি এটা,
হ্যাঁ শাড়ি।
দেখেন ছোটখাটো একটা শাড়ি এটা দেখেন, বিশাল বড় সাইজের দোপাট্টা।
তো এইগুলা কিন্তু হচ্ছে আলপনার একদম নিজস্ব প্রোডাকশন, সবই তো মূলত আমাদের, কিন্তু হচ্ছে বিভিন্ন ডাইং যেমন পাকিজা, ফকির বলেন সবকিছু কিন্তু আমাদের কাছে পাবে।
দেখেন আচ্ছা
হ্যাঁ, তো চলেন এইটা একটা যেটা দেখালাম ওটা তো সিকোয়েন্স ছিল না, এখন যেটা দেখাবো এটা সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স, এটার দাম কত ভাই? এটা
এটা দিচ্ছি মাত্র ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ আলপনা গুলজি সিকোয়েন্স।
ছয়শো তিরিশ। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, গুলজির মধ্যে যেটা হয়, এখন দেখেন সিকোয়েন্স থাকবে এটা, এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ একদম বিয়াল্লিশ যে বডিটা বিয়াল্লিশ সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকে।
আর এটা সিকোয়েন্স, এই দেখেন কালেকশন দেখেন, আর সিকোয়েন্স কাজটা দেখেন, গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, কাজ একদম গর্জিয়াস কাজ থাকবে এটার মধ্যে। এরপর দেখেন এই যে ব্যাক পার্ট, হাতা। হ্যাঁ, তো এইগুলো আসলে দেখলে সবারই পছন্দ হবে, এতটাই হচ্ছে জি বিক্রি অবশ্যই হবে।
ব্যাক পার্টটা দেখেন, এগুলো শোরুমে রাখলে ভাই বিক্রি হবে ভাই।
এবং এগুলো সবসময় আলপনা থ্রি পিসে থাকে, রেগুলার প্রোডাক্ট এগুলা। হ্যাঁ, সারা বছর এগুলা চলে, সারা বছর।
দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা সাইজ দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স করা।
দেখেন একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না।
জি, এবং এটাও সেম প্রাইস ছয়শো তিরিশ টাকা।
এটা কত ভাই?
হ্যাঁ, ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
এই যে দেখেন আলপনা থ্রি পিসের সাইকেল ট্যাক্স, আলপনা গুলজি সিকোয়েন্স, আলপনা থ্রি পিস, এরকম ভাবে কিন্তু প্রত্যেকটা নাম পাবে।
দেখেন আলপনা three piece, আলপনা থ্রি পিস নাম থাকবে।
হ্যাঁ, তো এটা দেখানো হচ্ছে যে আমাদের নিজস্ব প্রোডাকশন, সো আমরা কোয়ালিটি কিন্তু খারাপ করি না, নিশ্চিন্তে চোখ বুজে নিতে পারেন যারা ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আলপনা থ্রি পিসের সাথে এই শাহের ফ্যাশনের সাথে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ ছয় পার্সেন্ট সাথে। দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
তো নেক্সট চলেন দেখাবো হচ্ছে আমাদের যে ফকির ড্যাঙের একটা প্রসেসের। হ্যাঁ, ফকির ড্যাঙের প্রসেস, এই যে দেখেন, ঠিক আছে, ফকির ড্যাঙের মালহার যেটা, এই যে দেখেন, হ্যাঁ পাকিস্তানি যে লোন বলা হয় সেটা, ঠিক আছে।
একদম রানিং একটা মাল ভাই এটা, পাকিস্তানি কপি না এটা। এই দেখেন, এই দেখেন পাকিস্তানি লোন দেখেন,
তো এইগুলা কিন্তু এই শোরুমে অফার পাবেন। চলেন আগে দেখাই কেমন, ব্যাক পার্টটা হাতা পার্টটা নিচে অ্যাডজাস্ট করা।
ব্যাক পার্টটা দেখেন
হুম, এবং এটা সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের, ওড়না থাকবে নামাজি ওড়না, তো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আড়াই গজের। দেখেন নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন সাথে ডিজিটাল প্রিন্টের ভিতর। এটা কত ভাই?
হ্যাঁ, তো এইটার যে আগে ডিজাইনটা দেখাইলাম, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু সবার পরিচিত, পাঁচশো পঞ্চাশের নিচে কিন্তু কারো নাই এটা।
ডিজাইন, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো শাহের ফ্যাশনে মাত্র এইটা পাচ্ছেন ফকির ফ্যাশনের পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ। দেখেন কি বলে ভাই, পাঁচশো তিরিশ।
হ্যাঁ, তো এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে আরো একটা ডিজাইন দেখাই, এই যে দেখেন, হুম, আরো একটা ডিজাইন পাঁচশো তিরিশ মাত্র ফকির ফ্যাশনের, যে বার্জি বলে মালহার বলে অনেকে।
ডিজাইন দেখেন,
হ্যাঁ, তো এবং এটা জরি প্রিন্ট করা থাকে, জরি প্রিন্ট করা চমৎকার, এবং এটা একদম গ্যারান্টি দিয়ে জরি করা থাকে, যেটা উঠে যাবে না, কালো হবে না, ব্যাক পার্ট এবং হাতার সাথে অ্যাডজাস্ট করা থাকে।
জরি প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ, পাঁচশো তিরিশের ভিতরে পাঁচ হাতের নামাজে ওড়না থাকবে বিশাল সাইজের।
পাঁচশো তিরিশের ভিতরে এটা নামাজ না।
হুম, তো এরপর যেটা দেখাবো এটা হচ্ছে পাকিজা তাওয়াক্কেল, পাকিজা তাওয়াক্কেল, এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন পাকিজা তাওয়াক্কাল, ওয়াও ভাই একদম হিট একটা কালেকশন রে ভাই,
জি, এইটা মনে করেন রেগুলার, মনে করেন যে কেউ বেচতে পারবে, যে কোথাও যে কোনো জায়গাতে এটা সেল করতে পারে, যেহেতু পাকিজার সিল থাকে, সবকিছু থাকে।
সেল করতে পারবে।
আর পাকিজার মনে করেন নাম শুনলে এমনি মাল নিয়ে যায় সবাই।
আচ্ছা আচ্ছা, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক গ্যারান্টি থাকবে। হ্যাঁ, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, আড়াই গজের সেলোয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটাও কিন্তু বিশাল বড়, বিশাল বড় সাইজের ওড়না থাকবে।
আড়াই গাছ সেলার থাকবে। হ্যাঁ দেখেন বিশাল বড় সাইজের ওড়না। এগুলো কত ভাই?
মাত্র এটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এবং আলপনা থ্রি পিস এটা ছয়শো পঞ্চাশ, সাহেব ফ্যাশনে আসলে এটা মাত্র ছয়শো টাকায় পাবে, ছয়শো টাকায়।
ছয়শো টাকায়
এরপর দেখা হচ্ছে দেখেন পাকিস্তান ইন্সপায়ার্ডের পারিজা মালহার। মালহারের যারা একটু ডিজিটালের মধ্যে কম প্রাইসে চান তাদের এটা সবচেয়ে ফেভারিট একটা মালহার।
মালহার। হ্যাঁ
হ্যাঁ, এটা আমি একটু দেখাই দিই, কম প্রাইসের মধ্যে ডিজিটাল এবং মালহার, এটা আসলে অকল্পনীয়। হ্যাঁ, তো এইটা কিন্তু আমরা দিচ্ছি একদম বাজেট কিলারের মধ্যে। দেখেন বাজেটের অনুযায়ী এটা একদম কি যে পাচ্ছেন, দেখেন মাখন একদম, হ্যাঁ একদম পিওর ডিজিটাল থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, Pure digital.
জি, এবং এইটার যে ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার আসবে।
ভাই আপনাদের প্রতিটা থ্রি এত সাইজ বড় ভাই,
জি জি, একদম ফ্রি সাইজের সবগুলা, ছোট কোনো কোনো কিছু নাই যে ছোট হবে।
ফ্রি সাইজ। হ্যাঁ
দেখেন এটা ওড়নাটা দেখেন কত বড়, হ্যাঁ বিশাল বড় সাইজের।
দেখেন দোপাট্টাটারও সাইজ দেখেন,
তো হ্যাঁ, এটার মধ্যে আমাদের বিশটা ডিজাইন আছে, বিশটা প্রত্যেকটা চারটা করে কালার থাকে।
কালার আছে এগুলোর,
হ্যাঁ, তো এগুলো সব তো দেখানো যায় না এক ভিডিওতে, শুধুমাত্র আইডিয়া, আমাদের সাথে কথা বললে বাকি ডিজাইন দেখে তারপর অর্ডার করতে পারবে।
চারটা করে কালার থাকবে। হ্যাঁ দেখে নিতে পারবে।
আর কেউ আসতে চাইলে তো আইসা দেখে নিতে পারবে।
এগুলো কত ভাই?
এটা দিচ্ছি মাত্র ছয়শো করে পাইকারি প্রাইস, ছয়শো।
ছয়শো মাত্র। হ্যাঁ
আগে কিন্তু আমাদের ছয়শো পঞ্চাশ এটা সব জায়গায় অন্যান্য শোরুমে।
দেখেন ছয়শো টাকা দিয়ে কি পেয়ে যাচ্ছেন।
এরপর দেখেন এই যে একটা ভাইরাল কালেকশন, হ্যাঁ ম্যাজিক বল প্রিন্টার দেখেন, যে এগুলোর অনেক কপি বেরিয়ে গেছে, কিন্তু আমাদের কাছে কিন্তু অরিজিনাল।
এর অনেক কপি বেরোয় গেছে ভাই এটার অরিজিনাল। হ্যাঁ
হ্যাঁ, আমরা অরিজিনাল ছাড়া, যেহেতু আমাদের প্রোডাকশন অরিজিনাল ছাড়া কোনো কিছু নাই।
দেখেন দেখেন ভাইরা অরিজিনালটা দেখেন, এই দেখেন এভাবে লেখা থাকবে অরিজিনাল গুলো, এভাবে লেখা থাকবে দেখেছেন
দেখেন এই যে, হ্যাঁ জমজম সুইস লোন কালেকশন, হ্যাঁ লেখা থাকবে। জি, তো এগুলা কিন্তু আমরা আমাদের আলপনা থ্রি পিসে সাতশো টাকা, কিন্তু নতুন শোরুম শায়ের ফ্যাশনে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ। দেখেন ব্যবসার সুযোগ শিখাই দেবেন।
হ্যাঁ দেখেন, জি জি, এবং কেউ যদি মনে হয় বিনা পুঁজিতে ব্যবসা করতে চায় সেটাও আমাদের সাথে কথা বললে ওইটাও আমরা সিস্টেম দেবো, পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবে।
হ্যাঁ পুঁজি ছাড়া ব্যবসার সুযোগ করে দিচ্ছেন ভাই, কি দেবেন তো সুযোগ ভাই?
হ্যাঁ জি জি, হ্যাঁ ওইটা আমাদের, জি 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 অবশ্যই ইনশাল্লাহ সব ধরনের সহযোগিতা পাবে।
ভাই দেশে যে পরিমাণ বেকার হাত তো বাড়তেছে ভাই, একটু শিখাই দিয়েন।
দেখেন ওড়নাটা দেখেন, এটা বিশাল বড় সাইজের, এবং এটা কিন্তু মডিফাইড।
দেখেন সহযোগিতা করে দেবে। দেখেন বিশাল বড় সাইজের না,
আগে যেটা শুধুমাত্র বল প্রিন্ট ছিল এটা কিন্তু তা না, সাথে কিন্তু ছোট ফুলের বিশাল একটা, হ্যাঁ কাজের একটা বিশেষ একটা অবদান এটা আছে।
এটা কত?
এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো টাকা। হ্যাঁ ভাই, যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে ভাই?
যারা আসতে পারবেন তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, সমস্ত বাংলাদেশে আমরা সাপ্লাই দিয়ে থাকি। পাঁচশো দশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা ড্রেস পেয়ে কুরিয়ারে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো জমজমের মধ্যে এটা হচ্ছে নূর ডিজিটালের জমজম, হ্যাঁ পাকিস্তানের নূর ব্র্যান্ডের নূর ডিজিটাল জমজমের, এটাও কিন্তু খুবই চমৎকার একটা হিট কালেকশন।
নূর ডিজিটাল, চমৎকার একটা কালেকশন দেখেন।
এবং এগুলা দেখলে পছন্দ না হওয়ার কোনো উপায় নাই। দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে, ব্যাক পার্টটা কতটা চমৎকার।
দেখেন আপুদের একদম মাথা নষ্ট হয়ে কালেকশন গুলো দেখেন,
হ্যাঁ, তো এটাও কিন্তু জমজমের একদম অরিজিনাল অথেন্টিক নূর ব্র্যান্ডের, এবং গরমের জন্য এটা অনেক বেশি চলে। দেখেন এটা একদম সফট এবং একদম পাতলা একটা হ্যাঁ প্রোডাক্ট, কিন্তু ইনার লাগবে না।
সফট। হ্যাঁ আরামদায়ক।
অনেকে মনে করে ইনার লাগবে নাকি পাতলা দেখে, না, এটা হচ্ছে একদম আশি আশি সুতা, যেটা পিওর সুতা দিলে এটা অনেক সফট হয়।
আচ্ছা আচ্ছা, সফট হবে। হ্যাঁ
তো এটাও কিন্তু আমরা আমাদের আলপনা থ্রি পিস আমরা সেল করি সাতশো, কিন্তু শায়ের ফ্যাশন নতুন শোরুমে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এবং এই এক মাসের জন্য শুধু এটা, হ্যাঁ, এরপরে কিন্তু আর এই রেটে দেওয়া যাবে না, সবসময় অনবরত তো আর অফার দেওয়া যায় না, হ্যাঁ, আমাদেরও তো একটা লিমিট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো যারা নিতে চায় খুব দ্রুত নিতে হবে। এই যে দেখেন লাক্সারি কটন মালহারের লাক্সারি কটন এটা, হ্যাঁ লাক্সারি কটন, এটার চেয়ে মনে করেন আর ভালো প্রিন্ট, ভালো কাপড়, ভালো ডিজাইন আর হয় না।
এই একটা কালেকশন দেখেন, লাক্সারি কটন। হ্যাঁ আচ্ছা,
সর্বোচ্চ ডিজিটালের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি থাকে এটার মধ্যে, হ্যাঁ।
এই দেখেন এটা কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ
তো এইটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, যেটা আমরা নয়শো পঞ্চাশ টাকা সেল করি আলপনা থ্রি পিস, সেটা কিন্তু একশো টাকা একদম কম।
আটশো পঞ্চাশ। হ্যাঁ আটশো
আমি প্রথমেই বলেছি যে পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবে, এটা কিন্তু একশো টাকায় কম পাইছে, একশো টাকা কম এই শায়ের ফ্যাশনে লাক্সারি কটন মালহারে।
কম দামে। হ্যাঁ একশো টাকা কমে শহর পেছনে মালহার। হ্যাঁ
হ্যাঁ, এবং এটার ওড়নাটা তিন হাত পানা দেখেন বিশাল বড়, এই যে দেখেন ওড়নাটা কত বড় যে ওড়না।
এই দেখেন অন্যটা দেখেন, একদম গর্জিয়াস কালেকশন দেখেন।
হুম, এইগুলো কিন্তু এই প্রাইসে কখনোই হয় না, আমাদের কাছেও হবে না, এক মাস পরে আসলে তখন আর পাবে না।
শোরুম উদ্বোধন উপলক্ষে এই মাসে ছাড় পাচ্ছে।
জি শুধুমাত্র হ্যাঁ মিষ্টি খাওয়ালে তো খাওয়াইতাম, মিষ্টি যাদের না খাওয়াইতে পারলাম তাদেরকে না একটু কমাই দিলাম।
হ্যাঁ ভাই, এ ভাই এটা কি রে ভাই?
এইটা দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের পাকিস্তানি সিকোয়েন্স, এক ফুলের মধ্যে যারা পছন্দ করেন দেখেন কতটা চমৎকার।
ওরে ভাই, এই কালেকশন গুলো তো অন্য কোথায় পাওয়া যাবে না। হ্যাঁ
না না এগুলো অন্য কোথাও পাবে না, একদম আমাদের কাছে আলপনা থ্রি পিস এবং আপডেট কালেকশন।
এই মাসের আপডেট একটা কালেকশন
হ্যাঁ, এবং এটা ব্যাক পার্টটাও এক ফুলের মধ্যে দেখেন চমৎকার ভাবে কিন্তু, এই যে দেখেন হাতার পার্টটার সাথে অ্যাডজাস্ট করা।
দেখেন, ব্যাক পটটা দেখেন সেম টু সেম,
হ্যাঁ, তো এইগুলা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা আলপনা থ্রি পিসে সেল হয়, কিন্তু এই শাহের ফ্যাশনে পাবেন মাত্র নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
মাত্র নয়শত বিশ টাকা। হ্যাঁ
আরি কাজ করা থাকবে সম্পূর্ণ ওড়না, বিশাল বড় সাইজের নামাজের ওড়না।
দেখেন অন্যায় তো আরই কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে আরো একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন দেখেন, এটা কিন্তু এক হাজার পঞ্চাশ প্রাইসের, সেটা মাত্র দিচ্ছি নয়শো বিশে, নয়শো বিশে দিচ্ছি।
লাস্ট একটা কালেকশন দেখেন, মাত্র নয়শো বিশে দেবেন। দেখেন নতুন শোরুম উদ্বোধনকে আপনারা প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন,
জি, ব্যাক পার্টটা দেখেন অসাধারণ, এগুলো আসলে দেখলে যে কেউ পছন্দ করবে, এগুলো পছন্দ না করে কোনো উপায় নাই।
পছন্দ করতে হবে। হ্যাঁ
মাত্র নয়শো বিশ, ঠিক আছে।
দেখেন দোপাট্টাটাও দেখেন।
এই যে দেখেন পাঁচ হাতের বিশাল সাইজের নামাজি ওড়না।
তো দেখেন এছাড়া ভাই সব কি পরিমাণ কালেকশন থেকে গেলে একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব নয়। বাকি কালেকশন গুলো ভাই আমার ভিউয়ার্স থেকে ভিডিও কলে দেখে দেখে নিতে হবে ভাই।
জি জি, যে কেউ ফোন দিলে আমরা দেখাই দেবো, সমস্যা নাই, দেখে যার যত পিস লাগবে নিতে পারবে।
ওকে ভাই, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের ঠিকানা হচ্ছে এটা নরসিংদী বাবুরহাটের মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় একশো চার নাম্বার দোকান।
একশো চার নম্বর দোকান। হ্যাঁ বিশাল বড় দেখেন সিঁড়িটা ডানে।
জি, সিঁড়িতে উঠা ডানে, জাস্ট ডানে আর তাকালেই আমাদের এই শোরুমটা দেখতে পাবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।